সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুর হাটে। দর্শক, অরণখোলা পশুর হাটে যেগুলো আপনারা খুঁজছেন সাইওয়াল ষাঁড় গরু, সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে দেবো। কেমন দরদামে রাখছেন আর বিক্রেতার সঙ্গে আমরা আগে কথা বলবো, কেমন হলে এই গরুগুলো বিক্রি করবেন আর চাহিদা কেমন, সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে শুরু করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে তো অনেক দর্শক চিনে, নতুন দর্শক আপনি পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমার নাম হিরণ, অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
একদম হাটে আজকে তো আমরা হাটে অবস্থান করছি। আজকে কয়টা পিস গরু আছে? কয় পিস?
গরু এখন বর্তমান 4 পিস আছে।
4 পিস গরু দেখাবেন।
জি, আর খামারে গরু আছে।
চলেন, খামারে গরু আছে তাই না? চলেন, যেগুলো কালেকশন করছেন আমরা দর্শককে একে দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন,
সিরিয়াল প্রথমে আমাদের সামনে একটি বাচ্চা আসেন, মার্শাল্লাহ একদম লাল টকটকা কালার। এটা কি যাদের গরু?
এটা জাত আপনার 100 সাইয়াল সার বাচ্চা।
একদম 100 সাইল ষাঁড় গরু তাই না?
জি জি জি,
দর্শক আপনারা নাভিটা যদি আপনাদের মাঝে দেখাই দিই, মাশাআল্লাহ
সব দিক দিয়ে পারফেক্ট। লাভি কম্বল কন, এই দেখেন আপনি লাভিগুলো কম্বলগুলো দেখেন, ভরপুর কম্বল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল সাইয়াল। সাইয়াল বৈশিষ্ট্যগুলো আগে চিনতে হবে দর্শককে, না চিনলে বিপজ্জনক পড়বেন।
অরিজিনাল না চিনলে হবে না তো, আগে জাত চিনতে হবে তাই না? তারপরে দর্শক কালেকশন করবে।
জি জি জি, এটা বয়স 8 মাস প্লাস।
বয়স কেমন আছে এটা? মাত্র 8 মাসে এত গোল, মাশাআল্লাহ।
জি, 8 মাসের যে পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতন বাচ্চা।
8 মাসে দর্শক দেখুন পার্সেন্টটা কি পাইছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি অনলি 85,000 টাকা মাত্র, চাওয়া দাম।
মাত্র 85,000 টাকা চাওয়া। দর্শকের মাঝে দরদাম করতে পারবে।
হ্যাঁ, দরদাম করে ইনশাল্লাহ।
দর্শক এটা কিন্তু মাত্র 85,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে দেবেন। পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা দেখাবো ভাইজান। পরবর্তী মাশাআল্লাহ, এটা তো একদম লাল টকটকে কালার, এটা কি তাদের গরু ভাইজান?
এটা জাত আপনার সাইয়াল সার বাচ্চা।
সাইওয়াল ষাঁড় গরু তাই না? মাশাআল্লাহ, কম্বলটা কি মাশাআল্লাহ, কম্বল মাশাআল্লাহ।
দেখান যে কম্বল বাতাস করা যাবে যা কম্বল দিয়ে, আর অনেক চামড়া পাতলা,
চামচা মাথাটা ধরে দেখাই দি মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা ধরে আপনাদের মাঝে দেখায়।
একদম ছোট মাথা, সাইয়াল মাথা যেটা, সেটা অরিজিনাল সাইয়াল মাথা।
ভাইজান বয়স কেমন আছে এটা?
এটা বয়স আছে আপনার 10 মাস প্লাস।
মাত্র 10 মাস প্লাস।
জি জি, ডবল বডি গরু, সব দিক দিয়ে পারফেক্ট, একদম লাল টকটকে কালার।
বহুত পাইছে কি মাশাআল্লাহ, ডবল বডি তাই না মাশাআল্লাহ। পাইছে একটা গিরাও ধরে দর্শককে দেখাই দি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা পা আগে দর্শক দেখতে হবে, চারটা পাওয়া খেয়াল করতে হবে, কারণ চারটা পা যদি মোটা নয় মাংস ধরে রাখতে পারবে না।
তা তো অবশ্যই ধরে রাখতে পারবেন তাই না?
জি, এটা দাম চাচ্ছে আপনার 95,000 টাকা, মাত্র 95,000 টাকা আমার, হালকা সীমিত ভাই।
ভাইজান দাম কেমন যাচ্ছেন এটা? মাত্র 95,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে ভাইজান। দর্শক এটা কিন্তু মাত্র 95,000 টাকা দরদামের সুযোগ আছে ভাইজান। পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা দেখে আমরা দর্শককে। পরবর্তী মাশাআল্লাহ ডবল বডি, এটা কি তাদের গরু?
এটা দাঁত আপনি সাইয়াল ছাড় বাচ্চা,
সাইওয়াল ষাঁড় বাচ্চা তাই না? মাশাআল্লাহ, নাভিটা যদি আপনাদের মাঝে দেখায় দিই, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই। ভাইজান বয়স কেমন আছে এটা?
এটা বয়স আছে 12 মাস প্লাস।
মাত্র 12 মাস প্লাস মাশাআল্লাহ।
জি জি,
দর্শক 12 মাসে দেখেন মাজাটাকে মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দর্শককে দেখায় দিই মাশাআল্লাহ।
ডবল বডি গরু, একদম স্ট্রেট মাজা, এক হারা গরু,
চামচুচাটা একটু টানেন তো ভাইজান, কেমন হবে চামচুচাটা দেখে
এক পাতলা গরু, একদম
মাশাআল্লাহ। এই পাশ থেকে ওরে আল্লাহ মাশাআল্লাহ, নাভি কি মাশাআল্লাহ।
দর্শকে দেখেন একদম প্রচুর পরিমাণ দেখার মতো গরু।
এই পাশ যদি না আপনি দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 1,02,000 টাকা,
মাত্র 1,02,000 টাকা,
একদম সীমিত দাম চাচ্ছি আজকে দর্শকের জন্য, সীমিত দাম,
একদম সীমিত দাম মাশাআল্লাহ, মাত্র 1,02,000 টাকা। দরদামের সুযোগ আছে ভাইজান?
হালকা হালকা।
দর্শক এটা কিন্তু মাত্র 1,02,000 টাকা, দরদামের সুযোগ আছে। পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা দেখাবো। পরবর্তী এটা কি জাতের গরু মাশাআল্লাহ?
এটা জাত আপনার ফিলাকবি জাত।
ফিলাকবি, তাই না?
জি জি,
মাশাআল্লাহ, এটা কিন্তু ফিলাকবি ষাঁড় বাচ্চা,
ফিলাকবি কল খামারে থাকে, কিন্তু দামে কিনতে সস্তা, এই জন্য হাটে আনছি।
এই জন্য হাটে রয়েছেন মাশাআল্লাহ।
জি জি জি, এটা বয়স আছে আপনার 9.5 মাস,
বয়স কেমন আছে এটার? এটার বয়স কত বললেন?
9.5 মাস, 9.5 মাস।
9.5 মাস মাশাআল্লাহ।
জি জি,
বহুত থাকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ
ডবল বডি গরু, হাত পা অনেক, হাইটটাও খুব ভালো পাই, আপনার 40 ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ। ফিলাকবি মাজার শেপটা যেটা আমার দর্শকদের দেখায় দিই মাশাআল্লাহ, একদম দেখেন মাথাটা দেখেন দর্শক মাশাআল্লাহ, একদম ফিলাকবি। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000 টাকা,
দর্শক আজকে মাংনা করে দেবো।
মাংনা দিয়ে দেবেন একদম।
জি জি জি,
দর্শক এটা কিন্তু মাত্র 1,25,000 টাকা চাহা মাশাআল্লাহ। দেখেন এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে।
না ভাই হবে না। হ্যাঁ, দর্শক দাম করছে।
দর্শক এটা কিন্তু মাত্র 1,25,000 টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি জি, আজকে কালেকশন এখানে আছে, কিন্তু খামারে গরু আরো আছে, গরু আছে আপনার বাহামা গরু আছে, ফিলাকবি আছে, সব ধরনের গরু আমাকে পাওয়া যায়, সবসময় পাবেন আমার কাছে।
আজকে তো কালেকশন এ কটাই ছিল, খামারে গরু আরো আছে তাই না? সব ধরনের গরু পাবে। আপনার ফোন নাম্বার একটু বলে দেন তো।
01301301891, এই নাম্বারটা আমার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবে দর্শক
যে কোনো টাইমে 24 ঘন্টা ফোন দিলে 24 ঘন্টা পাবেন, খামার আর বাড়ি আমার একসঙ্গে।
একসঙ্গে। আচ্ছা ভাইজান, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।